নদীয়ার নাকাশিপাড়া থানা এলাকার যুগপুর ফ্লাইওভারের বারো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল আকিল মণ্ডল নামে বছর ছাব্বিশের এক যুবকের। আজ ভোর রাতে নদীয়ার নাকাশিপাড়া থানা এলাকার রূপপুর ফ্লাইওভারের বারো নম্বর জাতীয় সড়কে ডাম্পার এবং পিকআপ ভ্যানের সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। নাকাশিপাড়া থানার পুলিশের প্রচেষ্টায় মৃতদেহ নিয়ে আসা হয় বেথুয়াডহরি স্টেট জেনারেল হসপিটালে। সেখান থেকে মৃতদেহ যুবকের দেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। তরতাজা যুবকের এমন পরিণতিতে শোকের ছায়া এলাকা জুড়ে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে ফ্লাইওভারের নিচে অ্যাক্সিডেন্ট হয়েছে। বুলেরো যে গাড়ি যে মারা গিয়েছে সে হচ্ছে বুলেরো গাড়ি নিয়েছিল এবং সে পুলিশ গিয়ে দেখে যে গাড়িটি পাল্টি হয়ে আছে এবং ও সাইডে পড়ে আছে। কে কিসে মেরেছে সেটা দেখা যায়।
যে মারা গেছে তার নাম কি?
আকিলুর মণ্ডল।
বাড়ি?
বাড়ি চাঙ্গা।
বয়স?
বয়স পঁচিশ বছর।
বিবাহিত?
বিবাহিত।
ছেলে মেয়ে কটা আছে?
ছেলে মেয়ে একটা ছেলে।
কি করতেন ইনি?
মেয়ে, একটা মেয়ে। মেয়ে কি করতেন বলতে গাড়ি চালায় এবং ব্যবসা করে।
মানে কি করতেন? আপনার নাম?
আমার নাম আসমত আলম। আসমত আলম মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদীয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।